উইদাউট IELTS এ খুবই কম বাজেটের মধ্যে যারা ইউরোপিয়ান সেনজেনভুক্ত কান্ট্রি খুঁজছেন, আজকে আমার এই ভিডিও তাদের জন্য। প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি education counsellor Rakhi from Europe Bangla Group. Europe Bangla গ্রুপের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি কথা বলবো হাঙ্গেরি নিয়ে। যারা আপকামিং ইনটেকের জন্য হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন তারা আমার এই ভিডিওটি পুরোটা পুরোটা দেখার অনুরোধ রইল। হাঙ্গেরিতে কিন্তু বর্তমানে স্টুডেন্টদের বেশ ইন্টারেস্ট বা কৌতূহল দেখা যাচ্ছে। আমাদের অনেক অনেক কোয়ারিজ আসে হাঙ্গেরি নিয়ে এবং এই হাঙ্গেরি নিয়ে এত বেশি ইন্টারেস্টেড দেখানোর অনেক রিজন রয়েছে। এর মধ্যে অন্যতম রিজন হচ্ছে হাঙ্গেরিতে কিন্তু কোনো রকম ইংলিশ প্রফিসিয়েন্সি ল্যাঙ্গুয়েজ লাগে না, মানে হচ্ছে আপনার কোনো রকম IELTS বা ডুওলিঙ্গো কোনো কিছুই লাগছে না, শুধুমাত্র আপনার একাডেমিক রেজাল্ট দিয়ে কিন্তু আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশন করতে পারছেন। এবং আপনাদের যদি রেজাল্ট একাডেমিক রেজাল্টে সিক্সটি পার্সেন্ট মার্ক থাকে তাহলে কিন্তু আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য এলিজেবল। সো রিকোয়ারমেন্টের ব্যাপারে যদি আমি বলি যে আপনার ব্যাচেলার স্টুডেন্টদের জন্য আপনাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টে সিক্সটি পার্সেন্ট মার্ক থাকলেই হবে, মানে থ্রি থ্রি করে থাকলেই হবে। এবং মাস্টার্সের ক্ষেত্রে হচ্ছে ব্যাচেলারে সিক্সটি পার্সেন্ট মার্ক থাকতে হবে। আর যদি আপনার কোনো ইংলিশ প্রফিসিয়েন্সি থেকে থাকে অবশ্যই সেটা কিন্তু আপনাকে একটা এক্সট্রা বেনিফিট দিবে, আপনার ভিসা রেশিওকে অবশ্যই হাই করবে। এবং আমি যদি টিউশন ফিজের ব্যাপারে বলি, হাঙ্গেরিতে হচ্ছে আপনার tuition fees approximately five thousand থেকে স্টার্ট করে সেভেন থাউজেন্ড পর্যন্ত হয়ে থাকে এক বছর টিউশন ফিজ। এবং এইটার উপরে কিন্তু আপনারা মিনিমাম একটা স্কলারশিপ পাবেন, তাহলে কিন্তু এখান থেকে আরও একটা অ্যামাউন্ট কমে যাবে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে যারা মিডল ক্লাস ফ্যামিলি আছে বা যারা একটু লো বাজেটের মধ্যে টিউশন ফিজ খুঁজছে তাদের জন্য কিন্তু এটা অনেক বড় একটা অপরচুনিটি। এবং হাঙ্গেরিতে কিন্তু হচ্ছে আপনার কাজের সুযোগ সুবিধা অনেক ভালো। আমরা হচ্ছে ক্যাপিটালের মধ্যে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো নিয়ে কাজ করছি এবং অবশ্যই সেখানে হচ্ছে আপনার পড়াশোনার মানও খুব ভালো। এছাড়া হাঙ্গেরিতে সবচেয়ে বেশি আমার কাছে যেটা মনে হয় যে সুবিধা সেটা হচ্ছে হাঙ্গেরির কনসুলেন্ট অফিস বাংলাদেশে। আপনাকে নিউ দিল্লি বা নেপাল কোথাও যেতে হচ্ছে না, আপনি বাংলাদেশ থেকে কিন্তু সকল প্রসেসিংটা করতে পারছেন। এবং হাঙ্গেরি নিয়ে ইন ডিটেইলে যারা আরও বিস্তারিত জানতে চাচ্ছেন তাদের কিন্তু অবশ্যই আমাদেরকে ফোন করতে হবে অথবা আমাদের সরাসরি অফিসে চলে আসতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমাদের অফিসের অ্যাড্রেস সব কিছুই আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন স্ক্রিন দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।